এবার কিন্তু প্রায় প্রত্যেকেরই ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বার কিন্তু পরিবর্তন করা হতে পারে, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। সম্প্রতি ভোটার কার্ড নিয়ে কিন্তু বিরাট সমস্যা দেখা গেছে। তো আজকের ভিডিওতে ভোটার কার্ড নিয়ে নতুন কি আপডেট রয়েছে বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের সিরিজ বিভ্রাটের সংশোধন শুরু। সংশ্লিষ্ট ব্যাখ্যায় ভোটার কার্ডে থাকা নাম্বারের প্রথম তিনটি অক্ষর সিরিজ হিসাবে ধরা হয়। একটি বিধানসভার জন্য একটি সিরিজ কার্যকর থাকে, যার ভিত্তিতে ভোটার কার্ডের বাকি নম্বর পান ভোটাররা। ভোটার তালিকা নিয়ে রাজনৈতিক তরজা যত গড়িয়েছে তত চাপ বেড়েছে জেলা প্রশাসনগুলির উপর। রাজনৈতিক দলের কর্মীরা তো বটেই, জেলা প্রশাসনিক নির্বাচনী দপ্তরগুলিতে ভিড় বেড়েছে সাধারণ মানুষের। তবে প্রশাসনিক সূত্রে খবর, ভোটার কার্ডের নম্বরের গোড়ায় থাকা তিন অক্ষরের সিরিজ বিভ্রাটের সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে। যাদের সেই সমস্যা ধরা পড়েছে তাদের নামের তালিকা প্রস্তুত করেছে জেলা প্রশাসনগুলি। সংশ্লিষ্ট ব্যাখ্যায় ভোটার কার্ডে থাকা নম্বরে প্রথম তিনটি অক্ষর সিরিজ হিসাবে ধরা হয়। একটি বিধানসভার জন্য একটি সিরিজ কার্যকর থাকে, যার ভিত্তিতে ভোটার কার্ডের বাকি নম্বর পান ভোটাররা। অভিযোগ, এ রাজ্যে কোনো বিধানসভা সিরিজের সঙ্গে অন্য রাজ্যের কোনো এলাকার সিরিজ মিলে যাচ্ছে। প্রশাসনিক সূত্রের দাবি, তা থেকে জন্ম নিয়েছে ভোটার তালিকার জল থাকার বিতর্কটি, যা প্রধানত রাজনৈতিক উত্তাপ বাড়িয়েছে। জেলা প্রশাসনিক কর্তাদের একাংশ জানাচ্ছেন, তাদের কাছে এমন যে অভিযোগগুলি আসছে তার ভিত্তিতে তালিকা তৈরি হচ্ছে, সেটি পাঠানো হবে নির্বাচন কমিশনে। কমিশন পরে তা নিয়ে পদক্ষেপ করবে। এক জেলা কর্তার কথায়, এতে ভোটারের ভোটাধিকার বিঘ্নিত হওয়ার আশঙ্কা নেই। কমিশন নতুন পদ্ধতিতে এই সংশোধন করবে বলে মনে হয়। তাতে যাদের গোলমাল ধরা পড়েছে তারা হয়তো নতুন ভোটার কার্ড নাম্বার পাবেন। সংশ্লিষ্ট মহল জানাচ্ছে, আগে এক একটি রাজ্যের নির্দিষ্ট সিরিজ নির্ধারিত থাকত। কোনো সময়ে সফটওয়্যারের সমস্যার কারণে হয়তো কয়েকটি রাজ্যের সিরিজ মিশে যায়, তা থেকেই এই সমস্যা। দিল্লির নির্বাচন সদনের তরফে বিবৃতিতে এর মধ্যে জানানো হয়েছে, পদ্ধতি সংশোধন ছাড়াও ইউনিক নম্বরও দেওয়া হবে। কমিশনের এক কর্তার কথায়, 294টি কেন্দ্রের সিরিজ পৃথক, সেটার সঙ্গে অন্য কোথাও থাকা সিরিজ মিলে যেতে পারে। নির্বাচন সদন সংশোধনমূলক পদক্ষেপের কথা জানিয়েছেন। তবে সিরিজ মিললেও পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার এক হবে না, ফলে একের ভোট অন্য কেউ দিয়ে দিচ্ছেন, কার্যক্ষেত্রে তা সম্ভব নয়।
মঙ্গলবার নির্বাচনী আধিকারিকদের নিয়ে দুদিনের বৈঠক শুরু করেছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার নির্দেশ, সব রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত বৈঠক করতে হবে। জেলা নির্বাচনী আধিকারিক, জেলা শাসক এবং মুখ্য নির্বাচনী আধিকারিককে যথাযথ প্রশিক্ষণ দিতে হবে বুথ লেভেল অফিসারদেরও, অর্থাৎ বিএলওদেরও। ভোটার তালিকা সংশোধনের দিক থেকে এই নির্দেশকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এবার কিন্তু ভোটার তালিকা সংশোধন শুরু হয়েছে। যদি দেখা যায় আপনার ভোটার নাম্বার অন্য কোনো ভোটার কার্ডের সাথে মিলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ডের নাম্বারটা পরিবর্তন হতে পারে। তো কীভাবে এই পরিবর্তন হবে, পরবর্তী সময়ে এ নিয়ে কি আপডেট আসবে, বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন, এরকম সবার আগে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।